দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে,
এবার দেখবো বাচ্চা জোড়া
শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে
একদম বাইরে মাল গাডু স্বাস্থ্য মাল কেটা পালে মা মানুষ বাজ মারা উঠে হাঁটো।
মমিন ভাইকে বলছেন গেল বারবার
তোর এটা দিয়ে ওটার দাম, ওটা দিয়ে এটার দাম, বুঝিস নি কথাটা? তো ভাইরাস মালের রেয়াও নাই, পশম তেলও নাই।
মমিন ভাইকে দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে? আচ্ছা, আর আজ ছিল সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর গরুগুলো কিনছেন মমিন ভাই, আমরা সেই তথ্যটা দিব। যাতে মানে কি শাহীওয়াল।
শাহীওয়াল
বয়স কেমন হবে?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা কত বলছেন? কত? হ্যাঁ বাষট্টি। কত চাইছে উনি? আটষট্টি। দেখছিলাম এখানে ষাট।
এটা মালিক নাই, ওইটার মালিক নাই, ওইটার
আমরা দেখছিলাম এখানে বাচ্চাটা কত বলছেন? কত?
পঞ্চাশ ভাঙে না, ছেচল্লিশ কইছি।
কত? ছেচল্লিশ। ছেচল্লিশ। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেগুলোগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত?
একচল্লিশ।
একচল্লিশ। কত চাই উনি? ছেচল্লিশ সাতচল্লিশ চাই। শাহীওয়াল।
পাঁচ হাজার কইছি। ওই যে চাচা আছে,
ক টাকা দেবো বাপ?
ক টাকা দেবো? কয় হাজার।
এটা চাতে কি মোহন ভাই?
লাগবে ক্রস।
ফ্লেকভির ক্রস, ফ্লেকভির ক্রস, ফ্লেকভির।
না ভাই, কোন বাকে?
কত বলছেন? পঁয়তাল্লিশ। কত চাইছে উনি? পঞ্চাশ ভাঙে না।
না, গরু ভালো।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, এই দুটা
আলাদা আলাদা।
দেখান একটু, গরু দুটো দেখান। পঁচাত্তর জোড়ায়। কত কত চাইছে উনি? হ্যাঁ, পঁচাশি। পঁচাশি শাহীওয়ালের ষাঁড়। দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে পঁচাশি জোড়া। কত চাই উনি ভাই? পঁচানব্বই চাই, শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে আমদানি কিন্তু আজকে ভরপুর। আচ্ছা, এত আমদানি হওয়ার কারণ কি মোমিন ভাই?
শীত পালে গেছে ভাই, দিনাজপুর থেকে শীত পালাইছে
শীত পালাইছে। আচ্ছা, দিনাজপুর থেকে শীত পালাইছে।
না, দেখি আমদানি হয়েছে অনেক, মানে এত আমদানি ছিল না,
আমদানি এত আমদানি ছিল না। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
শীত ছিল আগে।
আচ্ছা, দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে ষাঁড়।
দেখো হেভি সাদা।
কত কত বলছেন আপনি?
ভাই আমি দাম চাইছি পঁয়ষট্টি ভাই, বাষট্টি দাম ভাই, দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে, দাম করে নিতে।
হ্যাঁ ভাই, বাহান্ন ভাই, পঁচপান্ন ভাঙি হবে না ভাই, এলে পঁচপান্ন ছাপান্ন করে ভাই।
বাউান্ন।
ঠিক আছে ভাই, ভালো বাদাম দিছো ভাই।
দেখছিলাম এখানে
না ভাইয়া যাবে না।
শাহীওয়ালের
কেউ দেয় নাই আমার, আর আমরাও দেবো কাম ভাই।
ষাট। কত চাই উনি? কত চাই? দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা,
এটা ফেলা, এটা ফেলে খোঁজে আমার। আর ক্যামেরা তোর মা ঢুকি দিবি।
দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা শাহিওয়ালের।
দাম কয় কয়
কত বলছেন? কত?
ভাই? নব্বই ভেঙে বেচবো না ভাই।
নব্বই ভাঙ্গে বিক্রি করবেন না? আচ্ছা, নব্বই ভাঙ্গে বিক্রি করবেন না। আপনি কত বলছেন মোহন ভাই? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তো মোহন ভাই, এগুলো আজকে সংগ্রহ যা যাচ্ছে কোথায়?
জি ভাই, এগারো পিস।
হ্যাঁ, জামালপুর।
জামালপুর সরিষাবাড়ি।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওই পাশেরটা
সাড়ে আটচল্লিশ।
কত?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। দেখছিলাম। এ পাশেরটা সাতচল্লিশ পাঁচশো।
সাতচল্লিশ পাঁচশো।
এই পাশেরটা?
না, এটা না,
আচ্ছা, এই পাশটা এটা কত হয়েছে বলেন?
ছেচল্লিশ পাঁচশো।
এ পাশেরটা জোড়া কত?
জোড়া, জোড়া হচ্ছে আটানব্বই।
হ্যাঁ, আটানব্বই।
আটানব্বই।
আটানব্বই জোড়া। এই পাশেরটা ছেচল্লিশ।
এটা ছেচল্লিশ।
এই পাশেরটা?
সাড়ে সাতচল্লিশ।
হ্যাঁ, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ।
এই পাশেরটা?
আর ওই তিনটে লটে নেওয়া আছে।
এই তিনটা লটায় কত হয়েছে?
উনপঞ্চাশ হাজার পাঁচশো করে।
উনপঞ্চাশ হাজার পাঁচশো করে পিস লট।
পাঁচশো করে।
দেখছিলাম এখানে। তো মোমন ভাই, আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজারটা কেমন বলেন তো?
আছে ভাই, নিয়ন্ত্রণে আছে।
যে কেউ যে কেউ আসতে পারবে এখন?
জি ভাই, জি অবশ্যই।
আসতে পারবে? আচ্ছা আচ্ছা, দেন একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
Zero one three zero one five three six nine double zero.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আমদানিও আছে।
দিনাজপুর কৃষি।